হ্যালো গাইজ, আজকে ঘুরে দেখাবো কুষ্টিয়া শহর। আমি এখন যেখানে আছি কুষ্টিয়ার মজমপুরে, ডান দিকে রয়েছে মজমপুর রেল স্টেশন। সেখান থেকে কুষ্টিয়ার সব জায়গায় ঘুরে দেখা যাবে। সো আমার কিছু টাকা পয়সা তোলা দরকার, আমি চলে আসছি অগ্রণী ব্যাংকে। অগ্রণী ব্যাংকে এখন আমি ঢুকবো, ঢুকে কিছু টাকা পয়সা তুলবো, তারপরে খাওয়া দাওয়া করবো অল্প কিছু, তারপরে রেইন উইক বাঁধে ঘুরতে যাব, তারপর পৌরসভার মধ্যে যাব, তারপরে মার্কেট করে চলে যাব। সো ঢুকছি অগ্রণী ব্যাংকে। এইখানকার পরিবেশটা আমার কাছে মনে হয়েছে খুবই নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড খুবই cool and calm environment. So usually সরকারি ব্যাংকগুলো এত বেশি সুন্দর স্মুদি হয় না, এত বেশি নিট অ্যান্ড ক্লিন হয় না, কিন্তু এটা খুবই নিট অ্যান্ড ক্লিন, এই জন্য আমার খুবই ভালো লেগেছে। সো সাথেই থাকুন, আমরা পুরো কুষ্টিয়ার শহরটা সবাই মিলে ঘুরে দেখব। সো টাকা পয়সা তোলা শেষ, এবার খেতে চলে আসছি। অল্প কিছু খাবো, তাই আমি একটা ছোট্ট রেস্তোরাঁতে চলে আসছি। দুটা পরোটা, একটু সবজি নিয়েছি। সো মাত্র বিল হয়েছে 30 টাকা। সো এই জায়গাটাতে আগে এরকম বেশি এত ফেসিলিটি ছিল না, তাও ওই যে টোকেন দেওয়া, খাবারের বিল রিসিপ্ট দেওয়া, তো সব কিছু অনেক বেশি ভালোই ছিল। সো খাওয়া দাওয়া শেষ, এবার ফুল এনার্জি নিয়ে ঘুরতে চলে যাওয়া হবে। সো এইখানে আমরা আছি, এখান থেকে এআর খান রোডে চলে যাব। এআর খান রোডে গেলে আমরা একটা স্বপ্নর আউটলেট খুঁজে পাবো। সো স্বপ্নের আউটলেটে চলে আসছি, আমার টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার দরকার ছিল। সো এখন দেখি কিছু পাওয়া যায় কিনা। সো দেখি, খুঁজতে থাকি, আপনারাও খুঁজতে থাকেন। এই যে ইসরায়েলি পণ্য, 7 আপ, তারপরে হচ্ছে পেপসি, কোকা কোলা, এগুলো অবশ্যই বয়কট। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাচ্ছি না। আমার কিছু কসমেটিক্স প্রোডাক্টস দরকার ছিল, বাট আমি সেগুলো খুঁজে পাই নাই। তো আর কি করব, ঘুরে ফিরে এখন বের হওয়ার পালা, তাছাড়া আর কিছু করার নাই। আমি কিছু খুঁজে পাই নাই। ফাইনালি আমি অনার দেখানোর জন্য একটা মাত্র জুস নিয়েছিলাম। সো কি আর করার।
তো যাই হোক, জুসকে আরেকটু এনার্জেটিক হয়ে আমি সামনের দিকে আগাচ্ছি এবং চলে আসছি পৌরসভার সামনে। পৌরসভাতে না ঢুকে আমি আগে যাবো রেইন উইক বাঁধে, কারণ আমার একটু বেশি কি বলে প্রাকৃতিক এনভায়রনমেন্টে থাকতে বেশি ভালো লাগে। সো এখানে চলে আসছি। সো আমরা যাইতে যাইতে দেখি আমরা সামনে কি খুঁজে পাই। অ্যান্ড আমি এখানে অনেক অনেকবার আসছি, বিশেষ করে ইসলামিক ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা, এরা এখানে যে কতবার আসছে চিন্তা করতে পারবেন না। সো আপনারা যদি কুষ্টিয়াতে যান তাহলে অবশ্যই রেকমেন্ডেড রেইন উইক বাঁধে যাবেন। সো আমরা ঢুকতেই প্রথমে একটা লেক পেয়ে যাব, বাট এই লেকে বসার মতো কোনো পরিবেশ নাই, বসার মতো কোনো জায়গা নাই। সো আমাদের যাইতে থাকতে হবে, যাইতে থাকতে হবে, যাইতে থাকতে হবে। দেখি সামনের দিকে কি আছে। সাথে থাকুন, অবশ্যই সাথে থাকুন। সো আস্তে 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 চলে আসছি টিকিট কাউন্টারের দিকে। যাই হোক, একটা কথা হচ্ছে, আমরা যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ছিলাম তখন বেশি টিকিট ফিকিট কাটতে হতো না, বাট এখন টিকিট কাটতে হয়। সো টিকিট নিয়েছে মাত্র 20 টাকা। সো টিকিট নিয়ে আমি ভেতরে ঢুকে যাব। সো এইখানে এসে আমরা যেটা লক্ষ্য করতে পারবো যে এই যে বাম দিকে আছে হচ্ছে একটা বঙ্গবন্ধু কর্নার আছে, ওইখানে চত্বর বলে এটাকে। আচ্ছা যাই হোক, এটা নাম, এটা হয়তো রিসেন্টলি চেঞ্জ হয়ে যাবে বাই the way. So সামনের দিকে যেটা আছে এইখানে, এই যে এটা একটা শো অফ ব্রিজ বলা যেতে পারে, এটা খুবই শো অফ করার জন্যই, নিচে কিন্তু কোনো পানি টানি কিছু নাই। সো এখানে আসলে বসে কোনো লাভ নাই, আমরা একটু সামনের দিকে এগোতে থাকবো। সো যেহেতু আপনি 20টা টাকা দিয়ে টিকিট কেটেছেন, তাই আপনাকে অবশ্যই দুইটা পরি খুবই পোলাইটলি সে আপনাকে স্বাগত জানাবে এবং আপনি তার মধ্যে দিয়ে ঢুকে যাবেন এবং আপনি যেতে থাকবেন, যেতে থাকবেন, যেতে থাকবেন। দেখা যাক সামনে আরো কি আমরা খুঁজে পাচ্ছি। সো ডান দিকে পাচ্ছি হচ্ছে একটা পাবলিক টয়লেট। সো এটা খুবই একটা ভালো ফ্যাসিলিটিস আমার মনে হয় অথরিটি এটা করেছে। সো এই ফ্যাসিলিটিজের আপনি নিতেই পারেন। যদি এমন হয় যে আপনি সারাদিন খুবই মন খারাপ, আপনি ওখানে বসে আছেন, সো আপনার তো একটা রেস্টরুম দরকারও হতে পারে, সো আপনি সেখানে যাইতে পারেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি একদিন গিয়েছিলাম, ওখানে খুবই নোংরা ছিল, অত বেশি পরিষ্কার ছিল না, কিন্তু আপনারা যাইতে পারেন। সো এইটা হচ্ছে প্লেগ্রাউন্ড, বাচ্চা কাচ্চাদের জন্য সেকশনটা। কিন্তু যত কপত কপতি আছে কাপল, তারা এখানে এসে দোল খায়। চিলড্রেন্সদের থেকে আপনি অ্যাডাল্টদেরকেই বেশি দেখতে পাবেন এখানে। সো এই তো সামনের দিকে আমরা আরো ইন্টারেস্টিং প্লেস দেখতে পাবো, যেখানে আপনি বসলে আপনার মনটা জোড়ায় যাবে, এত ভালো লাগবে আপনি চিন্তা করতে পারবেন না। আর কুষ্টিয়া শহরটা এই রেইন উইক বাঁধের জন্যই আপনার ভালো লেগে যেতে পারে। সো এইটা আপনি কোনোভাবেই মিস করবেন না। এই যে কিছু কিছু জায়গা ফাঁকা আছে, সো আপনি গিয়ে দেখতে পারেন।
এবার চলে আসছি আরও ফ্রন্টের দিকে। সো বাম দিকের একটা ছোট্ট রাস্তা, যে রাস্তা একটু মেঠো পথ টাইপের, সেখানে আবার দেখি অনেক সময় নাটকের শুটিং টুটিং হয়, অনেকে এসে টিকটক ফিকটক করে, বাট নাটকের শুটিংও হয় এখানে। বাট জায়গাটা খুবই সুন্দর, ব্যাকগ্রাউন্ড যে ভিউটা সেটা অনেক সুন্দর, বড় বড় গাছ, অনেক রোদ বা দাবদাহ থাকলেও এইখানে বেশ একটু শান্তি পাওয়া যায়, যার কারণে এই রেইন উইক বাঁধে আসলে মানুষজন এসে বেশি বসে। আমরা এখানে অনেকবার পিকনিক করেছি, এখানে ফ্রেন্ড সার্কেলদের সাথে সবাই এসে অনেক আড্ডা করেছি। সো দেখা যায় যে কুষ্টিয়াতে অনেক বেশি কাজকর্ম শেষ করে আমরা বসার জায়গা পাচ্ছি না, সবাই আমরা এখানে চলে আসি। সো এটা রিয়েলি it's amazing. এই যে এখানে একটা সিম্পল গ্রাউন্ড, উপরে বড় বড় গাছ, বাট বসার জায়গাটাও আছে। তারপরে একখণ্ড মরুভূমি আপনি এখানে দেখতে পাবেন, যে একটু যদি এগিয়ে যান তাহলে গড়াই নদীর পাড় দিয়ে যে একদম বালুচর, ওইটা একটু মরুভূমি টাইপই দেখতে মনে হবে, but that's looks so nice. এই যে এইখান থেকে সাধারণত বালু সংগ্রহ করা হয়, এই বালি দিয়েই কিন্তু হচ্ছে ওই যে বিল্ডিং বা ইমারত তৈরি করা হয় সেইখানে ইউজ করা হয়। এখানে অনেক বড় বড় মেশিন পত্র রয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে যে পাইপলাইনগুলো, ওই দিক দিয়ে বালি তোলা হয়। সো এখানে অনেকটা মানে বিজনেস এরিয়াও বলা যেতে পারে। এই যে সেখান থেকে আমরা চলে এসেছি একদম নদীর পাড়ে। কুলফি হলো কুষ্টিয়ার বিখ্যাত, আর পাশেই রয়েছে কুলফিওয়ালা। চলুন কুলফি খাওয়া যাক। তাহলে ওইটাই দেন,
কোনটা দেবো?
30 টাকা করে যেটা, সেটা ভালো হবে তো মামা?
অনেক মজা হবে।
এইটাই তো কুষ্টিয়ার বিখ্যাত কুলফি না?
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি, অনেক টেস্ট।
কোথায় থেকে নিয়ে আসেন এটা?
এটা আমার বাড়ি কয়া থেকে নিয়ে আসে।
বাসাতেই বানান?
হ্যাঁ, বাসায় বানায়।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার মালায় মনে করেন অনেক জায়গায় অর্ডারও দিই।
ফ্যাক্টরি আছে? সো কুলফি নেওয়া শেষ, আমি এখন বসে বসে আরামে নদী দেখবো, বাতাস বইবে আর আরামে কুলফি খাবো।
এই নদীতে অনেক নৌকা থাকে, যেখানে নৌকা দিয়ে ওই পারে পারাপার হওয়া যায়। এটা অলমোস্ট 50 টাকা করে মেবি নেয়। আর এখানে অনেক জেলেরা এসে মাছও ধরে, অনেক মাছও পাওয়া যায়। সো এই যে আমি নিচে বটগাছের নিচে বসে আছি, এই যে একটা ঐতিহাসিক বটগাছ, যে বটগাছের নিচে আসলে এসে বসা হয়, ভালো লাগে অনেক। এই যে মাছ ধরতেছে একজন নৌকা নিয়ে জাল ফেলে, ওনার জাল ফেলাটা দেখতে অনেক সুন্দর লাগছিল, একদম পুরো গ্রামীণ পরিবেশ, ভীষণ ভালো লাগার একটা জায়গা। সে এই ডান দিকে হচ্ছে একটা হরিপুর ব্রিজ আছে, ওটা দেখতেও বেশ সুন্দর, ভেরি রিসেন্ট এটা হয়েছে, ভেরি রিসেন্ট বলতেও আসলে 2 বছর আগে। সো এই তো রেইন উইক বাঁধ এটাই ছিল। সো পুরোটা আমরা অলমোস্ট ঘুরে ফেলেছি, এখন ব্যাক করার পালা। সো এবার চলে আসলাম কুষ্টিয়া পৌরসভাতে। কুষ্টিয়া পৌরসভা এটাতেও অনেক বসার জায়গা আছে এবং খুবই সুন্দর একটা জায়গা, যেখানে অলমোস্ট সারাদিনে লোকজন থাকেই, কেউ কেউ এসে বসে থাকে, তাদের কাজ থাকলে কাজ করে। বাট এটা অনেকটা হিস্টোরিক্যাল যে বিল্ডিংগুলো, ওই বিল্ডিংগুলোর মতো দেখতে, যে আগের যুগের পুরোনো যে সব বিল্ডিংগুলো, that's looks like so nice. So এই পৌরসভার পেছন পাটটাতে অনেক গাছগাছালি আছে, আর যেখানে বসার মতো অনেক প্লেস রয়েছে, পাশে আরো লেক আছে, আমরা সামনের দিকে একটু আগাইলেই দেখতে পাবো। সো এটা হচ্ছে পৌরসভার অডিটোরিয়াম। তারপরে সামনে এই যে আরেকটা বসার জায়গা, সামনে একটা লেক আছে। আচ্ছা এই যে লেক, লেকে দেখেন কি সুন্দর করে ফোয়ারা। বাট এই ফোয়ারাটা আমার মনে হয় বা মানে এখানে বসাইতে খুব একটা বেশি টাকা খরচ হয়নি, খুবই কম এক্সপেন্সিভ, বাট এটা খুব সুন্দর, এটা একটা সৌন্দর্য বর্ধন করেছে। সো এই রোডটাতে যদি আপনি হাঁটতে হাঁটতে যান তাহলে আপনার ভীষণ ভালো লাগবে, কারণ এই জায়গাটা যত রোদই হোক না কেন এটা খুবই সুন্দর পিস একটা প্লেস। নদী, সাথে হচ্ছে একটু পাড় যেখানে বসার জায়গা আছে, বড় বড় গাছ আছে, পাখি কিচিরমিচির করছে, কার না ভালো লাগে বলেন? এই জায়গাগুলো আসলে সবারই পছন্দ। নিজের লাইফটাকে এনজয় করার সব থেকে ভালো প্লেস হচ্ছে প্রাকৃতিক পরিবেশে বসে থাকা বা সেখানে একদম নিজের মতো করে চিন্তা করা।
তো ভীষণ এই পছন্দের জায়গাটা। সো আমরা আরেকটু ব্যাকে যাই, দেখি আরও কোথায় কি আছে। সো এখন পৌরসভা থেকে আর কিছু দেখার নাই, বের হয়ে আসছি। বের হয়ে দেখি এরপরে কি করা যায়। সো অনেক কিছুই দেখা হলো। সো আরও বেশ কিছু জায়গা বাকি আছে। আমরা চলে আসছি পরিমল টাওয়ারে। পরিমল টাওয়ারে থিয়েটারও নাকি আছে, বাট আমি কখনো থিয়েটারে যাই নাই। সো পরিমল টাওয়ারটা বেশ নিট অ্যান্ড ক্লিন। এই জায়গাটা থেকে আমি অলমোস্ট 80% টু 90% জিনিসপত্র আমি পরিমল থেকে কিনি যখন কুষ্টিয়াতে থাকি, কারণ এখানে হিউজ কালেকশন, প্রাইসগুলো বেশ রিজনেবল। সো অ্যান্ড প্লেসটা আসলেই খুব সুন্দর। সো মোটামুটি পরিমল থেকে যে কোনো লেভেলের লোকজন গিয়ে এখানে শপিং করতে পারবে। এই যে এই শপটার থেকে আমি সব থেকে বেশি জিনিসপত্র কিনছি। এইদিকে হিজাবের কালেকশনটা সব থেকে বেশি পাওয়া যায়, আর এইদিকে ড্রেস কালেকশন। আর পরিমলটা সব থেকে বেশি যেটার কারণে আসা হয় সেটা হচ্ছে এখানে অনেক ওয়ান পিস পাওয়া যায়। সো আমরা এসকালেটর ইউজ করে উপরে উঠে যাচ্ছি। উপরে হচ্ছে বেশিরভাগ শু প্লাস। সো এখানে একটা শু গার্ডেন নামে একটা দোকান আছে, ওখান থেকে আমি প্রচুর শু কিনেছি। এই যে এইটা আর কি। সো এইখানে ছেলেদের কালেকশনও রয়েছে, আবার মেয়েদেরও কিছু কালেকশন আছে। সো আমার মোটামুটি কোনো কিছুই কেনার ছিল না, তাই ঘুরে চলে আসছি। সো এইখান থেকে বের হয়ে আরেকটা মার্কেটে যাব, যেখানে হচ্ছে বঙ্গবন্ধু সুপার মার্কেট, যেটা খুবই পুরনো। আর একদম পরিমলের সামনে আর একটা দোকান আছে, যে দোকান থেকে মোটামুটি ভালো কালেকশন অ্যান্ড মোটামুটি জিনিসপত্র কেনা হয়। বাট ওই দোকানের একটা ইয়া ছিল যে হচ্ছে আলমদিনা মার্কেট আর কি, মার্কেট না, ওটা একটা দোকানের নাম, বাট ওখানে মোটামুটি ভালো জিনিস পাওয়া যায়। তারপরে যে বঙ্গবন্ধু সুপার মার্কেটে চলে এলাম। সো এইখানে মোটামুটি এটা খুবই পুরনো একটা মার্কেট। এই মার্কেটে অনেক অনেক জিনিসপত্রই পাওয়া যায়, বিশেষ করে হচ্ছে কাটপিসের জন্য এটা এই মার্কেটে আসলে বেশ ভালো হয়, যে অনেক অনেক হচ্ছে কাটপিস পাওয়া যায়। সো এখান থেকে কাটপিস কিনে বানালে তাহলে অনেক মানে ভালো হবে। সো এখানে অনেক টেইলার্সের দোকানও রয়েছে। সো আপনি চাইলে এখান থেকে কিনে এখানেই বানাতে দিয়ে চলে যাইতে পারেন। তো পেছনের দিকে সবই টেইলার্সের দোকান, আর ফ্রন্টে যেটা সেগুলো হচ্ছে বিভিন্ন জিনিসপত্রের দোকান, কিছু শুয়ের দোকানও রয়েছে। এই যে একটা বিশাল বড় কাটপিসের দোকান।
সো মোটামুটি এখানেই আমি শেষ করব, আর ঘোরাঘুরি করার মতো সময় নেই, এনার্জিও নেই। So see you in next video.